আপনারা সবাই জানেন, এখন মোবাইল দিয়েই Google veo 3 এর মাধ্যমে একদম ফ্রিতে রিয়েলিস্টিক সিনেম্যাটিক ভিডিও বানানো যায়।
আর শুধু তাই নয়, এই প্রম্পট লেখার সঠিক নিয়ম জানলে আপনিও পারবেন আমার মতো ছাগল হয়েও মানুষের মতো বাংলায় কথা বলতে।
যেমন আমি বিড়াল হয়েও মানুষের মতো কথা বলতেছি। আমার মরো আই ধরনের ভিডিও আপনি কিভাবে বানাবেন?
ও ভাই রে ভাই, কি প্রম্পট দিচ্ছেন ভাই! পেছনে পর তাণ্ডব চলতেছে। সবাই আরিফ ভাইকে যত সাবস্ক্রাইব এন্ড লাইক করুন, না হলে পরে শহরে তাণ্ডব চলবে।
গাইস, এই ধরনের veo 3 ভিডিওগুলো কিন্তু ফেসবুকে, টিকটকে, সোশ্যাল মিডিয়াতে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তো আপনি যদি এই ধরনের ভিডিও মেক করতে চান তাহলে এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো আশা করি আপনিও পারবেন এই ধরনের ভিডিও মেক করতে। আর এটা তেমন একটা কঠিন কোনো কাজ নয়, জাস্ট সেট আপটা একদমই সহজ, জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন তাহলেই হবে। আর শুধু তাই নয়, আপনারা এখানে জাস্ট 15 মাসের জন্য অ্যাক্সেসটা পেয়ে যাবেন। অ্যান্ড এই 15 মাসে যদি আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে নিজের কেরিয়ারটা গঠন করে ফেলতে পারেন, তারপর নেক্সট আপনি চাইলে আপনি মেম্বারশিপ নিয়েও কাজ করতে পারেন। তো শুরুতে আপনাদের যে জিনিসগুলো লাগবে, সুপার ভিপিএনটা লাগবে, যে কোনো একটা ব্রাউজার নিয়ে নেবেন, আর জেটন অ্যাপটা লাগবে। জেটন অ্যাপের মধ্যে আপনি একটা ভার্চুয়াল কার্ড নিয়ে নিতে পারেন। যদি আপনাদের ভার্চুয়াল কার্ড থাকে, যেমন ধরেন ভিসা কার্ড, মাস্টার কার্ড, যদি এগুলো থাকে তাহলে এই জেটন অ্যাপটা প্রয়োজন নেই। আর যদি আপনারা চান যে আপনারা নিজের কোনো ইনফরমেশন দিবেন না, তাহলে জেটন অ্যাপটা আপনারা ইউজ করতে পারেন। তো এইটা হলো জেটন অ্যাপের প্রসেস। তো এবার দেখাই এটা আপনি কীভাবে কাজে লাগাবেন, সব কিছু আমি দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখেন। তো ফার্স্ট অফ অল আমি একটা ব্রাউজার সিলেক্ট করে নিলাম। তো ব্রাউজারে ঢোকার আগে আপনাদের একটা ভিপিএন ইউজ করতে হবে। তো আমি সুপার ভিপিএনটা ইউজ করে নিচ্ছি, অ্যান্ড অবশ্যই ইউএস কান্ট্রিটা লাগবে। তারপর চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আমি এক্স ব্রাউজারটা ডাউনলোড করে নিয়েছি। আর এখানে দেখেন কি লেখা আছে, আর উপরে আপনাদের সার্চ করতে হবে one.google.com.join student। Just এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। অ্যান্ড সবার উপরে গুগল ওয়ান লেখা আছে, জাস্ট এখানে একটি ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করলে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর আরেকটা কথা বলে নিই, আপনারা যে ইমেলটা এখানে ইউজ করবেন সেই ইমেলটা যাতে অন্য কোথাও ব্যবহৃত না হয়, চাইলে নতুন করে একটা জিমেল আপনারা ক্রিয়েট করে নিতে পারেন। তো এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। আর যদি আপনাদের নিজেদের যে ইমেলটা আছে এটা যদি প্রয়োজন না হয় বা এটা যদি না খাটে, তো অন্য পদ্ধতি অবশ্যই আছে। এডুকেশন যে মেলগুলো আছে সেটা আমি দেখিয়ে দেবো, কীভাবে ওগুলো কালেক্ট করবেন আমি দেখিয়ে দেবো। তো ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে একটি মেল বসাতে হবে। আর এই মেলটা আমি নিজের মেল ব্যবহার করব না, এখানে আমি স্টুডেন্ট মেল ব্যবহার করব। স্টুডেন্ট মেল কিন্তু আমার কাছে নেই, তো সেক্ষেত্রে আমি কোথা থেকে পাবো আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট ব্যাক চলে আসলাম। তো এই ইন্টারফেস এইভাবেই রাখবেন। তো স্টুডেন্ট মেল পাওয়ার জন্য জাস্ট এখান থেকে এক চাপ দিয়ে বেরিয়ে চলে আসবেন। তারপর আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজার। তো আপনারা ক্রোম ব্রাউজার আসার পর জাস্ট এখানে সার্চ করে দেবেন ই টেম্প মেল লিখে। পর সবার উপরে যে ওয়েবসাইটটা আপনাদের আসবে, জাস্ট এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, জাস্ট এখানে হিউম্যান ভেরিফিকেশনটা করে দেবেন। করে দিলে আপনার এই ইন্টারফেসটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর আপনারা চলে আসবেন ডিরেক্ট সাইটের ভিতরে। তো এখান থেকে আমি এই মেলটা আপনারা কপি করে নেবেন। কপি করে এক ক্লিকে আপনারা চলে যাবেন আগের ইন্টারফেসে। জাস্ট এখানে এই মেলটি আপনারা সাবমিট করে দেবেন। করে দেওয়ার পর জাস্ট এখানে ভেরিফাই ক্লিক করবেন।
তো এখানে একটা কোড যাবে, এই কোডটা আপনারা পেয়ে যাবেন এখানে। জাস্ট একটু ওয়েট করবেন, একটু ওয়েট করলে এই নিচে আপনাদের এই কোডটা শো করবে। তো দেখেন আমার মেলটা কিন্তু এখানে চলে আসছে, জাস্ট এটি স্ক্রল করবেন তাহলে পেয়ে যাবেন, বা একটু রিফ্রেশ করলেও পেয়ে যাবেন। তো এখান থেকে আমি কপি করে নিলাম, কপি করার পর সোজা চলে যাবো আমি এক্স ব্রাউজারে। তো এখানে ভেরিফিকেশন মেলটা, ভেরিফিকেশন কোডটা আমরা এখানে পেস্ট করে দেবো, তারপর এখানে সাবমিট। তো প্রেস করার পর এখন আমাদের এই পর্যন্ত ওকে। তো এখন আমি কার্ডটা সাবমিট করব। আপনাদের যদি ভার্চুয়াল কার্ড থাকে তো সেই কার্ডের ইনফরমেশনগুলো বসিয়ে দেবেন, কার্ড নাম্বার প্লাস সিভিভি। আর আমি অ্যাপ থেকে যেহেতু ই করছি, তো অ্যাপের ইন্টারফেসগুলো এখানে আমি বসাবো। টেস্ট করার পর জাস্ট এখানে কার্ড নাম্বার বসিয়ে দেবেন, তারপরে এমএমআই, সিভিভি এই সব কিছু আপনাদের বসাতে হবে। এগুলো আপনার ইন্টারফেস পেয়ে যাবেন, এই সব কিছু পেয়ে যাবেন আপনারা এখান থেকে জেতন অ্যাপ থেকে। আপনারা কার্ড তৈরি করার জন্য জেতন অ্যাপ বা আপনারা রিডট প্লে ইউজ করতে পারেন। তো জেতনের মধ্যে আমি যখন ভিডিওটা মেক করছি, আমার পরের পার্টি দেখতে পারবেন যে জেতন থেকেই কিন্তু আমার কার্ডের ইনফরমেশনগুলো নেওয়া হয়েছিল। তো এখন বর্তমানে কিন্তু জেতনের মধ্যে বাংলাদেশটা অ্যাভেলেবল এখানে নেই, কেন নেই আমি বুঝতে পারছি না। তো আমি কোনো ভিপিএন ইউজ করিনি, হয়তো ওরা বাংলাদেশ কান্ট্রিটা এখান থেকে তুলে দিছে। তো যদি আপনাদের দেখেন এখানে বাংলাদেশ কান্ট্রি রয়েছে, তো বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দেন আপনারা পরবর্তীতে কাজগুলো করে ফেলবেন। আর এখানে ভেরিফিকেশন প্রসেস একদম ইজি, হয়তো ইউটিউবে সার্চ করলে আপনার ভিডিও পেয়ে যাবেন। তো আমি আপনাদের আরেকটা অ্যাপ দেখাচ্ছি, যেটা হলো রিডট প্লে। এটার মধ্যে আপনারা কার্ড মেক করতে পারবেন $10 দিয়ে। ওখানে অবশ্য টাকা লাগে, $10 দিয়ে কার্ডটা কিনতে হয় 1 ইয়ারের জন্য, 1 ইয়ার না 5 ইয়ার মেবি। তো রিডট প্লে লিখে সার্চ করলে চলে আসবে। তো এই যে অ্যাপটা, এই রিডট প্লে এখান থেকে ইনস্টল করে দেন এটার মধ্যে আপনারা কার্ড ক্রিয়েট করতে পারেন অ্যান্ড সেই কার্ড দিয়ে আপনারা প্যাকেজটা নিতে পারেন। জাস্ট ওই কার্ডের নাম্বার আর ইনফরমেশনগুলোই জাস্ট লাগে, এছাড়া আর অন্য কোনো কিছু নয়। ব্যাস এইটুকু দিয়ে আপনারা করতে পারেন। আর যদি আপনাদের মাস্টার কার্ড বা ভিসা কার্ড থাকে তো সেটা আপনারা ইউজ করতে পারেন। আর বর্তমানে জেতন অ্যাপের মধ্যে বাংলাদেশটা অ্যালাউ করে কিনা আমি জানি না, কারণ আমি ভিডিও মেক করার আর 2-3 দিন আগে আমি জেতন অ্যাপে অ্যাকাউন্ট করছিলাম, তখন দেখছি যে বাংলাদেশটা অ্যাভেলেবল রয়েছে। কারণ এখানে বাংলাদেশ নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছি, প্লাস সেখান থেকে ভেরিফিকেশন কোডও আমি পেয়েছিলাম। বাট এখন জেতন অ্যাপের মধ্যে বাংলাদেশটা কিন্তু আমি অ্যাভেলেবল পাচ্ছি না, তো হয়তো ওটা আপডেটের কারণে এটা তুলে দিয়েছে ওরা। তো যাই হোক, আপনারা চাইলে এটা নিজের কার্ড ইউজ করতে পারেন বা আপনারা রিডট পে থেকেও করতে পারেন। যদি আপনাদের নিজেদের কার্ড থাকে তো আপনারা নিজের কার্ডের ইনফরমেশনগুলো এখানে ইউজ করতে পারেন। তো এখান থেকে আমি আমার কার্ড নাম্বারটা কপি করে নিলাম, প্লাস এখানে সিভিভিটাও কপি করে নিলাম। তারপর এখানে ইউএসএ যে কোনো একটা জিপ কোড দিয়ে দেবেন। তো আমি এখানে 2002 দিয়ে দিলাম। তো দেন দেওয়ার পর আমরা জাস্ট এখানে সেভে ক্লিক করে দেবো। তো আপনারা কিন্তু এই সিস্টেমই করবেন। আমারটা যদি এখানে সাকসেসফুল নাও হয় তো আপনারা এখানে এইভাবে ট্রাই করবেন, কারণ বিভিন্ন সময় আপনার ভিপিএন এর কাজ এখানে হতে চায় না। তো যদি আমার এখানে ভিপিএন এর সমস্যা হয়ে থাকে তাহলে হয়তো এখানে ক্যান্সেল হতে পারে, বাট আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদেরটা অবশ্যই হবে। ভিপিএনটা অবশ্যই আপনি নিশ্চিত করে নেবেন যাতে ইউএসএ কান্ট্রিটা থাকে। তো আমি সেভে ক্লিক করে দিলাম। আর গেছে আপনার সব কিছু বসানোর পর যখন আপনারা সাবস্ক্রাইবে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে সাবস্ক্রাইব লেখা থাকবে, তাহলে আপনাদের ফুল প্যাকেজটা কেনা হয়ে যাবে।
দেন আপনারা ক্রোম ব্রাউজারে সার্চ করে দেবেন Google Gemini and অবশ্যই আপনাদের VPNটা কানেক্ট করে রাখবেন, USA VPN connect থাকবে। তারপর Google Geminiতে যাওয়ার পর এখানে জাস্ট আপনাদের যে মেলটাতে আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছেন, যে অ্যাকাউন্টে আপনারা সাবস্ক্রিপশনটা নিয়েছেন, জাস্ট সেই অ্যাকাউন্টটা আপনারা এখানে ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দিলে দেখবেন যে আপনার এখানে প্রো লেখা চলে আসছে, এই যে আমার মতো যেরকম প্রো লেখা চলে আসবে, ঠিক আছে। তারপর এখান থেকে জাস্ট আপনি ইউজ করতে পারেন। আর অবশ্যই আপনাদের VPNটা কানেক্ট থাকতে হবে, তা না হলে আপনি veo 3 use করতে পারবেন না। Veo 3 কীভাবে বুঝবেন, এই যে নিচে দেখেন যে ভিডিও নামের একটা অপশন দেওয়া আছে, এই অপশনটা থাকবে না। তাছাড়া এখানে ট্যাপ করে ধরে রাখলেই নিচে দেখবেন যে veo 3 লেখা আছে, এটা অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে সুন্দর করে বুঝতে পারবেন। ডেস্কটপ মোড করে নিলে আপনি সমস্ত ফিচারগুলো এখান থেকে দেখতে পারবেন। তো এই দেখেন আমার কিন্তু এখানে veo 2 লেখা আছে, যে veo 2 লেখা। যদি আমি এখানে VPNটা কানেক্ট করি, তো VPNটা আমি কানেক্ট করে দেখাচ্ছি। তো দেখেন জাস্ট আমি কিন্তু VPNটা এখন কানেক্ট করে নিলাম, USA VPN। তো এখন আমি চলে যাব ক্রোম ব্রাউজারে অ্যান্ড এখান থেকে জাস্ট আমি রিফ্রেশ করবো, জাস্ট একবার রিফ্রেশ করলেই হবে। Veo 3 এখানে আমার শো করবে। আর veo 3-র মধ্যে আপনার ভিডিওর মধ্যে ভয়েস অ্যান্ড ভিডিও দুইটাই পাবেন। তো এখন কিন্তু এই veo 3 লেখা আসছে। তো আপনারা যদি ভিডিওটা আটকান তাহলে দেখতে পারবেন যে veo 3 কিন্তু লেখা আছে। তো আশা করি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। আর এখানে Google Gemini না, জাস্ট সার্চ করে দেবেন Google Labs। তো এই Google Labs এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এই Google Labs just এখানে প্রেস করে দিলেই এইখানেও আপনি ইউজ করতে পারবেন। আর এই দুইটাই কিন্তু আপনার অবশ্যই VPN connected থাকতে হবে, USA VPN connected ছাড়া কিন্তু এটা হবে না। আমি বারবারই উল্লেখ করে দিলাম। তো আশা করি যে সম্পূর্ণ প্রসেসটাই বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করবেন। আর সবচেয়ে মূল্যবান যে জিনিসটা, আপনারা অ্যাকাউন্ট করলেন, সব কিছু কিনলেন, বাট আপনার ভিডিও বানাতে পারছেন না, তো এই ক্ষেত্রে আপনারা কী করবেন? সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের হেল্প করব। টেলিগ্রামে জাস্ট সার্চ করে দেবেন বা আমার ভিডিও ডিসক্রিপশনও পেয়ে যাবেন আমার Telegram channel techtrix AI Telegram channel, just এখানে জয়েন হয়ে যাবেন। দেখেন আমি আমার প্রত্যেকটা ভিডিওর এই যে ভিডিওর নিচে প্রম্পট সহ দিয়ে দিছি। তো আপনারা এই প্রম্পটগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কোথায় বাংলা ইউজ করছি, কোথায় ইংলিশে লিখতে হয়, সব কিছু এই প্রম্পটগুলো দেখলে বুঝতে পারবেন। তো আমি যে কয়টা আমি ভিডিও মেক করব প্রত্যেকটা প্রম্পট সহ ভিডিও আমি এখানে দিয়ে দেবো। তো সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আশা করি সবগুলো ভিডিওর প্রম্পট আপনারা পেয়ে যাবেন আর এখান থেকে শিখতেও পারবেন। কারণ veo 3-র প্রম্পট যদি আপনি সুন্দর করে না দিতে পারেন তাহলে আপনি ভিডিও মেক করতে পারবেন না। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবাই আমার ফেসবুক পেজে জয়েন থাকবেন অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে। দেখা হচ্ছে গ্যাস নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।